বাঙালিদের জনপ্রিয় একটি রেসিপি কচু শাক। অনেক অনুষ্ঠান বাড়িতে এই কচু শাক করা হয়, অনেক রকমভাবেই কচু শাক রান্না করা হয়। তো আজকে আমি তোমাদের সাথে নিরামিষ কচু শাকের রেসিপি শেয়ার করব ছোলা আর নারকেল দিয়ে। এরকম একটা কচু শাকের রেসিপি দেখতে হলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
Welcome back to my channel Nipar Ghor Songsar আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত।
এখানে আমি কচু শাকে যে ডাঁটিগুলো আছে সেইগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কচু শাকগুলোকে আমি একটা প্রেসার কুকারে দিয়ে একটা হুইসেল দিয়ে নেব। সব কচু শাকগুলো প্রেসার কুকারে দিয়ে দেওয়ার পর আমি রাতের বেলা হাফ কাপ ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে যতটা কচু শাক হবে। এই ছোলাগুলো আমি প্রেসার কুকারে কচু শাকের সাথে একসাথে আমি সেদ্ধ করে নেব, তাহলে ছোলাটা শক্ত থাকবে না, ছোলাটা নরম হবে। অনেক সময় ছোলা ভেজে দিলে কি হয়, ছোলাটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। একই সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেরকমই লঙ্কা দেবে। কচু শাক একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর আমি অ্যাড করে দিচ্ছি একটুখানি নুন, তাহলে কচু শাক ছোলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি একটা হুইসাল দিয়ে নেব। প্রেসার কুকারটা আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার আমি নারকেলটাকে একটা ছুরির সাহায্যে কেটে কেটে বের করে নেব। তারপর পিছনে কালো অংশটাকে ফেলে দিয়ে খুব ঝিরিঝিরি করে কেটে নেব। আর এখানে আমি 2 চা চামচ মৌরি পেস্ট করে নিচ্ছি। এই মৌরিটা আমি শিলনোড়াতে পেস্ট করে নেব। কচু শাকের একটা হুইসেল দেওয়ার পর প্রেসার কুকারটা রিলিজ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে কচু শাকটা কিছুক্ষণ যাবৎ জলটা ঝরিয়ে নেব। নারকেলটাও একটা ছুরির সাহায্যে বের করে আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। পিছনে যে কালো অংশটা থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি। তারপর খুব ঝিরিঝিরি করে কেটেছি। তোমরা চাইলে নারকেলটাকে কুড়িয়েও নিতে পারো, কুড়িয়েও দিলে কিন্তু ভালো লাগে খেতে। এবারে আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার আমি মাঝখানে একটু ফাটিয়ে দিয়েছি। এবারে আমি শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ফ্রাই করে নেব। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ফ্রাই হয়ে গেছে, দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ মৌরি। এবারে আমি মৌরিটাকেও একটু ফ্রাই করে নেব।
মৌরি ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটা এলাচ, 1 ইঞ্চির মতো গোটা গরম মশলা থেতো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে আমি কুচিয়ে রাখা নারকেলটা এই ফোড়নের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নারকেলটা ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে আমি মৌরি পেস্ট করে রেখেছিলাম যে, সেই মৌরিটা অ্যাড করে দিলাম। আর আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট। আদা পেস্ট আর মৌরিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রান্নাটা করছি। আদা আর মৌরিটা যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ পর্যন্ত আমি ফ্রাই করে নেব। এবারে আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। একটু কালার আসবে, যেহেতু আমি আগেই লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার সব মশলাগুলো ভালো করে ফ্রাই করে নেব। সব মশলাগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি সেদ্ধ করা কচু শাকগুলো অ্যাড করে দিচ্ছি। কচু শাক অ্যাড করে দেওয়ার পর সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কচু শাকটা একটু খুন্তির সাহায্যে চেপে চেপে ম্যাশ করে নিতে হবে। মশলা আর নারকেল ছোলা, কাঁচা লঙ্কা যে দিয়েছিলাম সেইগুলো ভালো করে কচু শাকের সাথে ম্যাশ করে দিতে হবে। কচু শাকটা দেখো সুন্দর ম্যাশ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে নুন। নুনটাকে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে দেখো কচু শাকে নুন দেওয়ার পর কচু শাক থেকে কিন্তু জল বেরিয়ে এসছে আর কচু শাকটা কিন্তু অনেকটা কমে এসছে, ম্যাশ হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেব। কচু শাকের জলটা শুকিয়ে এসছে আর অনেকটা ড্রাইও হয়ে গেছে। এই পর্যায়ে আমি কচু শাকের মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। অনেক সময় আমরা কিন্তু বুঝতে পারি না কোন কচু শাকটা ভালো, কোনটা খেলে গলা চুলকোবে আর কোনটা খেলে গলা চুলকোবে না। তো আমরা এই পর্যায়ে যদি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিই তাহলে সেই কচু শাক কোনোদিনও গলা চুলকোবে না আর খেতে অন্যরকম একটা টেস্ট আসবে। কচু শাকটা আমার হয়ে এসছে, দেখো অনেকটা ড্রাই হয়ে এসছে। আর 2-3 মিনিট পর কচু শাকটা আমি নামিয়ে নেব। কচু শাকটা নামানোর আগে এখানে আমি হাফ চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর কচু শাকে ঘি দিলে একটা অন্যরকম টেস্ট হয়। যেহেতু আমি নিরামিষ রান্না করছি সেই জন্য আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এবার কচু শাকটা নামাবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা।
এই গন্ধরাজ লেবুর পাতাটা পুরোটাই অপশনাল, চাইলে তোমরা দিতে পারো। যদি আশেপাশে গাছ থাকে বা তোমাদের বাড়িতে গাছ থাকে তবে দেবে, আর যদি না থাকে তাহলে না দিলেও হবে। কচু শাকে এই গন্ধরাজ লেবুর পাতা দিলে কি হয়, এত সুন্দর একটা ফ্লেম আসে, এক নিমেষেই কচু শাক দিয়ে পুরো ভাত খেয়ে নেওয়া যায়। মা কাকিমার কাছে ছোটোবেলায় দেখেছি কচু শাক রান্না করলে লেবু পাতা দিতেন, আর এত সুন্দর একটা ফ্লেম আসতো, পুরো ভাতটাই আমরা কচু শাক দিয়ে খেয়ে নিতাম। কচু শাক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দুপুরে লাঞ্চের সময় গরম ভাতে এইরকম একটা কচু শাক হলে কিন্তু একদম জমে যাবে। তোমরা যারা এইভাবে কচু শাক ট্রাই করোনি অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আজকে আমার এই কচু শাকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো আর শেয়ার করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে এই কচু শাকটা। আমি সত্যি বলছি এই কচু শাক খেতে দুর্দান্ত টেস্ট হয় আর খুব উপকারী। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।